আজকে আমরা এখানে সদর থানায় এসেছি। প্রশান্ত চক্রবর্তী আপনারা জানেন বাংলা সাহিত্য সভার সাধারণ সম্পাদক, হ্যাঁ, উনি উনিশে মে এসে আসাম বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার ইতিহাস নিয়ে একটি বিতর্কিত মন্তব্য করেছিলেন, এটা আসাম আন্দোলনের ফসল বলে, যা সত্যি নয়। তো তাই নিয়ে বিতর্ক সৃষ্টি হওয়ার পর উনি আমাদের এখানের বাঙালিদের বরাকের বরাকি বাঙালি এবং মেরুদণ্ডহীন বলেন, যার পরিপ্রেক্ষিতে আমরা বিডিএফ থেকে আগে দাবি জানিয়েছিলাম যে তাকে গ্রেফতার করা হোক, তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক, এবং যদি সেটা না হয় তাহলে উনি ক্ষমা চান, ক্ষমা চাইলে সমস্ত ব্যাপারটা নিষ্পত্তি হয়ে যায় সেখানে। কিন্তু এক মাস অপেক্ষা করার পরে তিনি ক্ষমা চাননি, ফলে আমরা আজ এখানে সদর থানায় বরাক নবনির্মাণ সেনা এবং বিডিএফ যৌথভাবে আমরা এখানে একটা মামলা দায়ের করেছি। তার বিরুদ্ধে আমরা চাইব যে পুলিশ তাকে গ্রেফতার করে তাকে জিজ্ঞাসাবাদ করুক, তিনি ক্ষমা চাইলে আমাদের সমস্যার সমাধান হয়ে যায়, আমরা আর এই নিয়ে কিছু বলবো না, এটাই আমরা চাই। এবং যে মানে মন্তব্য তিনি করেছেন এটা জাতিবিদ্বেষী মন্তব্য বলে আমরা ধরতে পারি, সেইভাবে আমরা এই এজাহারে উল্লেখ করেছি। তার পরিপ্রেক্ষিতে যাতে আইনি ব্যবস্থা নেওয়া হয় সেটা আমরা এজাহারে দাবি জানিয়েছি।
প্রায় সময় দেখা যাচ্ছে বরাক মানে ব্রহ্মপুত্র ব্রিজ থেকে এরকম মানুষ এখানে এরকম বিতর্কিত সৃষ্টি করে, কি হবে?
এর আগেও আমরা দেখেছি আসাম সাহিত্য সভার একজন এখানে এসে প্রায় একই মন্তব্য করেছিলেন। এছাড়া কিছু জাতীয়তাবাদী নেতা আছেন যারা বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করেন। আমরা এর আগেও এদের বিরুদ্ধে মামলা দায়ের করেছি, তো সে এইটারই কন্টিনিউটি রেখে আমরা এবারও মামলা দায়ের করলাম। আমরা চাইবো যে পুলিশ প্রশাসন এই ব্যাপারে সদর্থক পদক্ষেপ নিক, অন্যথা এখানকার যে আবেগ আছে, এখানকার সেন্টিমেন্ট আছে, সেটা বারবার এরকম আহত হলে সেটার বিপরীত প্রতিক্রিয়া দেখা দেবে বলে আমরা মনে করি, এবং সেই ক্ষেত্রে কেউ চুপ থাকবে না সেটা বলে আমি আমরা মনে করি। তাই আমরা চাইবো যে প্রশাসন যত তাড়াতাড়ি সম্ভব এই ব্যাপারে ব্যবস্থা নিয়ে একটি সদর্থক এক্সাম্পল বা উদাহরণ তুলে ধরুক।
বিএনএস মানে বাঙালি নবনির্মাণ সেনা আর বিডিএফ যৌথভাবে আজকে আমার পূর্ব বক্তারা যে কথাগুলো বলেছেন যার বিষয়ে, উনি মনে করি একটা জাতিকে আঘাত করেছেন। এভাবে কোনো জাতিকেই উদ্দেশ্য করে এরূপ মন্তব্য করা উচিত নয়। এই মহাশয় যেভাবে আমাদের বরাকের অপমান করেছেন, বরাকি বলে, আর বাঙালিদের মেরুদণ্ডহীন বলে একটা জাতিকে নিক্ষেপ করেছেন উনি উক্তি, এটা উচিত হয়নি আমার মতে। তাই আজকে আমরা যৌথভাবে বরাক ডেমোক্রেটিক আর বাঙালি নবনির্মাণ সেনা উনার বিরুদ্ধে আমরা অপেক্ষা করেছি অতদিন। যদি উনি নিজের থেকে স্লিপ অফ টাং, অনেকের অনেক সময় হয় মুখ থেকে ফিসলে যায় অনেক কথা, এতে যদি কেউ অ্যাপোলজি স্বীকার করে তখন সেটা ক্ষমাপ্রার্থী হয়ে যায়। কিন্তু আমরা অপেক্ষা করেছি যে উনি বিপরীত কিছু একটা বলবেন এইটার বিষয়ে, উনার ভুল হয়েছে বা একটা জাতিকে এরকম ভাবে উদ্দেশ্য করে বলা উচিত হয়নি। এটা বললেও আমরা হয়তো চুপ থাকতাম, কিন্তু আমরা অনেকদিন অপেক্ষা করেছি। আগেও এরকম অনেক কিছু আমরা পেয়েছি উপহার, যেগুলো আমাদের সহ্যের বাইরে। আজকে তাই আমরা যৌথভাবে আজকে আইনের শরণার্থী হয়ে দাবি থাকবে উনি এটার জন্য ক্ষমা প্রার্থী হতে হবে, আর উনাকে অবিলম্বে যাতে প্রশাসন এই বিষয়ে উনাকে জিজ্ঞাসাবাদ করেন, গ্রেপ্তার করেন, করে উনাকে আমাদের কমসে কম বাঙালি জাতির একটা আত্মার শান্তির জন্য কমসে কম উনি যদি দুইটা কথা বলে ক্ষমা প্রার্থী হন তো আমরা সন্তুষ্টি নেব।
কি থাকবে?
গত উনিশে মে প্রশান্ত চক্রবর্তীর এই বিতর্কিত মন্তব্যের পর আমরা ভেবেছিলাম যে বাংলা সাহিত্য সভার যে এখানের যে শিলচরের কার্যকর্তা আছেন ওনারা না হয় এই ব্যাপার নিয়ে স্পষ্টীকরণ দেবেন একটা বা নিন্দা প্রস্তাব আনবেন, কিন্তু আমরা পরিলক্ষিত করলাম যে ওনারা প্রশান্ত চক্রবর্তীর বক্তব্যে সহমত পোষণ করছে না এই বলেই দায় সেরেছেন, যেটা আমরা আশা করিনি। এবং প্রশান্ত চক্রবর্তী তো নয়ই, এই ব্যাপারে আক্ষেপ তো নয়ই, উল্টো মেরুদণ্ডহীন এবং বরাকিয়ান আখ্যায়িত করেছেন। আমরা বিগত দিনে দেখেছি এই প্রশান্ত চক্রবর্তী গামছা জোড়া দিয়ে একটা সাংস্কৃতিক একটা বিড়ম্বনা করেছিলেন এবং পরবর্তীতে তিনি ক্ষমাও চাইতে বাধ্য হয়েছিলেন। এইভাবে যে উদ্ভণ্ডালি কাণ্ড ওনার নতুন নয়। আমরা এতদিন অপেক্ষা করেছিলাম যে উনি এই ব্যাপারে একটা সদর্থক ভূমিকা নেবেন এবং হয়তো মুখ ফিসলে বলে ফেলেছেন, এই ধরনের কথা থেকে তিনি আক্ষেপ অন্ততপক্ষে প্রকাশ করবেন। কিন্তু আমরা এতদিন অপেক্ষা করার পর যখন দেখলাম যে কোনো সাড়া নেই, তখন আর কি করব, আমরা আইনের আশ্রয় নিতে বাধ্য হব। এখন পুলিশই এই ওনার বক্তব্যের পরিপ্রেক্ষিতে আইনি ব্যবস্থা নেবে এই আশা রাখছি।